আসসালামু আলাইকুম, চলুন জেনে নিই আজকের নিউজ। ২৩শে ফেব্রুয়ারি সাবেক এক মন্ত্রীর সাথে বিয়ের বাগদান সম্পন্ন হয়েছে বর্তমান সময়ের আলোচিত সমালোচিত মডেল অভিনেত্রী সানাই মাহবুব সুপ্রভার। একথা সানাই নিজে গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। অন্যদিকে এই মডেল অভিনেত্রী তার নিজের ফেসবুকে শুক্রবার ২২শে মার্চ একটি স্ট্যাটাস দিয়েছেন। সেখানে উল্লেখ করেছেন নিজের সাবেক প্রেমিকের সাথে কাটানো মুহূর্ত এবং নানা স্মৃতির কথা। এবার বোরকা পরে বিতর্কের মুখে পড়লেন এই মডেল অভিনেত্রী। বুধবার ২৭শে মার্চ সানাই তার নিজের ফেসবুকে বোরকা পরা কিছু ছবি আপলোড দিয়েছেন। এই ছবি আপলোডের পর থেকেই বিতর্কের মুখে পড়তে হয় সানাইকে। হাজারো বিতর্কিত মন্তব্য শুরু হয় এই ছবি পোস্ট নিয়ে। মাসুদ আল পারভেজ নামে একটি আইডি থেকে কমেন্ট করে, হোটেলে তো সব খারাপ মেয়েরা বোরকা পরেই ঢোকে। লোকটা স্বাভাবিকভাবে ভাবছিল কোনো পতিত হবে হয়তো, কিন্তু তোমাকে বলতে চেয়েছিল, বলতে সাহস পায় নাই, তাই ওভাবে তাকাচ্ছিল। আর তুমি নর্মাল লাইফে খোলা চলো আর হোটেলে গিয়ে বোরকা পরো, ঘটনাটা কি বলো সবাইকে। হাবিবুর রহমান নামে আইডি থেকে বলা হয়েছে, হা হা হা, ব্যাঙের আবার সর্দি, ব্যাপক মজা পেলাম। আগের ছবিগুলো দিতে ইচ্ছা করছে পাহাড়ের, পরে আবার আমাকে বলবে বেবি প্লিজ পিকটা ডিলিট দাও। এমন অনেক মন্তব্য করা হয় বিভিন্ন ফেসবুক আইডি থেকে। এই বিষয়ে সানাই বলেন, আমি নিজেকে পর্দা রাখার জন্য বোরকা পরেছি। আমার বোরকা পরাতে কেন এত বাজে মন্তব্য করতে হয়? আমি বোরকা ছাড়া রাস্তায় চলতে পারি না। পাবলিক এমনভাবে ভিড় করে আমাকে দেখে, আমি এই জন্য বোরকা ব্যবহার করি। এদিকে সানাই বোরকা পরিহিত অবস্থায় যে ছবি আপলোড করেছেন সেই ছবির ক্যাপশন দিয়েছেন, বোরকা ছাড়া সচরাচর আজকাল বাইরে বের হতে পারি না আমি, তাই আজকে বোরকা পরা অবস্থায় লা মেরিডিয়ানের রুফটপে ওঠার সময় একটা সাদা চামড়ার লোক অর্থাৎ ফরেনার যেভাবে আমাকে দেখছিল, এত ভয় লাগছে, আল্লাহ মনে হয়েছে এই বুঝি কি করলো। খোদা সবাইকে রক্ষা করো। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।